Hello, good morning everyone, সবাই কেমন আছো? আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, ঠিক আছে? কি কি করি দেখতে থাকো তোমরা। আর এই যে ম্যাডাম, ম্যাডাম হ্যালো, ও ম্যাডাম, তিনজনে প্রতিদিন এসেই এইরকমভাবেই ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, কি কষ্ট আমাদের জীবনে। তো চলো এখন ভাবছি চাটা খেতে যাব, ঠিক আছে? বাড়িতে জীবনে চা খাই না, এখানে এসে একটু স্টাইল মেরে চা খেতে যাচ্ছি। এ চলো চলো। তো চলো আমরা এখন রাস্তা পার হচ্ছি, ঠিক আছে? 3-4 ঘন্টা কিভাবে কাটাবো এই জন্য আমরা এদিক ওদিক ঘুরে বেরিয়ে চা খেয়ে একটু সময়টা নষ্ট করি। এই যে চা দোকান।
এই সেদিনকে বেরিয়েছি 2 নম্বর প্ল্যাটফর্মে, প্রচুর ভাইরাল হয়েছে, কত দূর দূর থেকে লোক আসছে ভিডিও বানাতে।
হ্যাঁ
জানি তো, আমরাই কাছের মাল এ
আমি সবে বলতে যাচ্ছিলাম, আমি
আমরাই জানি না,
আমার ছেলেকে বলছে,
জানি না।
আমি জানি না, আমি
বলে মা
দেখি
একদিনকে
যাবে গো এই এখানে।
একদিন রাজুদার পকেট পরোটা নাকি
হ্যাঁ যাবো বাবা একদিন কি আছে
না, পকেট পরোটা নয়, ওর এমনি কি
না পরোটা,
না যাবো একদিন।
পরোটা,
এই তো এই সময়টা বসে থাকি,
এই ওই যে ওই স্টেশনের, এখন নয় বেলায় হবে, 2 নম্বর প্ল্যাটফর্ম, মানে যেটা 2 নম্বর প্ল্যাটফর্ম, হ্যাঁ নেমেই একদম,
হ্যাঁ এখন হয় না তো, বেলায় হবে।
একটু এগিয়ে যায় মোয়াগুলো বিক্রি হয়, তারপর ওই জায়গাটা জানি।
হ্যাঁ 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 তার পাশে। আরে প্রচুর, মানে অনেক ইউটিউবাররা দেখছি ভিডিও বানিয়ে নিয়ে যাচ্ছে।
এই যে চা, এই বিস্কুটটাই খেতে খেতে চাটা অর্ধেক হয়ে যাবে, তারপর চুমুক দিয়ে খেয়ে নেব। এই তো বিস্কুটটা বড় দেখে বিস্কুট নেই, অর্ধেকটা চায় মানে ডোবাতে ডোবাতে চাটা অর্ধেকের নিচে। দেখো বিস্কুটটাও শেষের পর্যায়ে, চাটা কিন্তু অর্ধেকের নিচে নেমে যাচ্ছে। ও দাদা, এমনি ঘুগনি হবে? তা হচ্ছে, দেরি হবে কতক্ষণ তবু? 5 মিনিট। আচ্ছা।
তুই এই ভয়েসটা আর একটা করেছিস না, এই বুড়িটার মতো।
আমাকে ভাড়া দে না, আমি তোর ক্যামেরা করে দেবো তাহলে। এই হ্যাঁ সিরিয়াসলি, বড় বড় যারা আইডি তাদের সব ক্যামেরা ক্যামেরাম্যান। মুখটার জন্য, মুখ বড় হলে তো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই তো ধোয়া হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ টেঁয়াজ সব। ঢাকাটা ওই যে, হ্যাঁ পেঁয়াজ দিয়ে দিন ওতে। হ্যাঁ হুম।